আমরা বাঙালিরা হঠাৎ করে যদি কিছু একটা পেয়ে যাই, এটা পদ বলেন, কোন একটা জিনিস বলেন, এখন ওই জিনিসটা ব্যবহার করে দেখতে হবে বা ওই পদটা ইউটিলাইজ করে দেখতে হবে যে আসলে ওই পদের কার্যকারিতাটা কতটুকু। যেমন বাংলাদেশের যে বিসিবির যে প্রধান হয়েছেন বুলবুল ভাই, আমার খুব প্রিয় ক্রিকেটার, কিন্তু তিনি এসেই কিন্তু একটা বড় ছক্কা মেরে দিলেন। কিন্তু কোন ধরনের ছক্কা মারলেন? শান্ত, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন ছিলেন, তিনি স্বেচ্ছায় বলেছেন যে আমি টি টোয়েন্টি থেকে সরে যাচ্ছি কয়েকদিন আগে। তো উনি কিন্তু টি টোয়েন্টি থেকে সরে আসার পরে লিটন কুমার দাস এ দায়িত্ব গ্রহণ করেছেন। তো বুঝতেই পারতেছেন বাকি দুই ফরম্যাটে, টেস্ট এবং ওডিআই ফরম্যাটে তিনি দায়িত্ব পালন করবেন। কিন্তু বুলবুল ভাই আসার পরে সাথে সাথেই কিন্তু শান্তকে একটা পদ থেকে সরিয়ে দিলেন, মানে ওডিআই ফরম্যাট থেকে সরিয়ে দিলেন। তিনি কি করলেন, বললেন মেহেদী হাসান মিরাজ এক বছরের জন্য, অনলি এক বছরের জন্য তিনি দায়িত্ব পালন করবেন ক্যাপ্টেন্সির। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের মাঝখানে এই যে তিনি যে একটা পদ পেলেন, পদ পাওয়ার সাথে সাথে কিন্তু তিনি একটা কার্যকরী একটা পদক্ষেপ নিলেন। ইন্ডিয়ার মতো হয়ে গেল, ইন্ডিয়ার তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা এমনকি শুভমন গিল। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশেও এখন লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত টেস্টে, এমনকি মেহেদী হাসান মিরাজ। এখন বাংলাদেশ কোন ধরনের খেলা খেলতে পারে শ্রীলঙ্কার সাথে, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। শ্রীলঙ্কার সাথে কিন্তু বাংলাদেশের খেলা, এটা কিন্তু নতুন সাইকেল। নতুন সাইকেল বলতে আপনারা তো বুঝতেই পারতেছেন, আগের যে সাইকেলটা ছিল ওই সাইকেলের সমাপ্ত ঘটেছে। কিভাবে সমাপ্ত ঘটলো? অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে টেস্ট ম্যাচটি হয়েছিল লর্ডসের মাটিতে দুর্দান্ত একটি ম্যাচ ছিল। টেম্বো ভুমা যে কিনা সারা বছর ট্রলের শিকার হয়েছিল, তার হাত ধরেই কিন্তু সাউথ আফ্রিকা সাতাশ বছরের মাঝখানে সর্বপ্রথম ট্রফি নিতে পারছে। সুতরাং বুঝতেই পারতেছেন যাকে নিয়ে আপনারা ট্রল করছেন সে আজকে সবার মধ্যমণি। এখন লর্ড শান্ত, বাংলাদেশের কথা বলতেছি, তাকে নিয়েও কিন্তু অনেক ট্রল করা হচ্ছে বর্তমানে, কিন্তু তার পারফরমেন্স কিন্তু একসময় কিন্তু নেহাত ভালো ছিল। মাঝখানে একটা খারাপ সময় আসে, সচিন টেন্ডুলকারের দেখেছি আমরা, রিকি পন্টিংয়ের দেখেছি, বিরাট কোহলির দেখেছি, তিনি তো রিসেন্টলি অবসরে চলে গেছেন। শান্ত তো ওই তুলনায় বাচ্চা ছেলে, তাকে তার একটু সুযোগ দেওয়া যেত, ক্যাপ্টেন্সি একটু লেংদি প্রসেস তিনি করতেই পারতেন। বাদ দিলাম সব কথা। এখন হঠাৎ করে কেন একটা সিরিজে যাবেন বা সিরিজে অলরেডি চলে গেছে, ওই অবস্থায় আমাদের ঘোষণা শুনতে হলো যে তার থেকে এই পথ সরিয়ে নেওয়া হলো, সেটা আমার বোধগম্য না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শ্রীলঙ্কার সাথে কিন্তু বাংলাদেশ টেস্ট খেলবে, এটা কিন্তু নতুন সাইকেল। দুই হাজার একুশ থেকে তেইশ পর্যন্ত সম্ভবত বাংলাদেশ একটা টেস্ট জয়লাভ করেছিল, তেইশ থেকে পঁচিশ এই সাইকেলে সম্ভবত চারটা টেস্ট ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছিল। ওই চারটা টেস্ট ম্যাচের মধ্যে কিন্তু একটাও বাংলাদেশে কিন্তু বাংলাদেশ জয়লাভ করতে পারেনি, চারটাই কিন্তু দেশের বাইরে জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ জয়লাভ করার। এখন সর্বশেষ যদি ছয়টা টেস্ট ম্যাচ দেখেন শ্রীলঙ্কার সাথে, বাংলাদেশ কিন্তু একটা ছয় একটা তো কিন্তু জয়লাভ করে নাই, চারটা জয়লাভ করছে তারা, দুইটা ড্র হয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। আর যদি ওভারঅল স্ট্যাট যদি আপনারা দেখেন, ছাব্বিশটি টেস্ট ম্যাচ খেলা হয়েছে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মাঝখানে, একটা টেস্ট শুধুমাত্র আমরা বাঙালিরা জয়লাভ করতে পারছি, আর বিশটা তারা জয়লাভ করছে, মানে শ্রীলঙ্কারা জয়লাভ করছে, আর পাঁচটা ড্র হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার সাথে খুব বাজেভাবেই খেলতেছে। একটা সময় দিলশান ছিলেন, কুমার সাঙ্গাকারা ছিলেন, এমনকি মাহেলা জয়াবর্ধনে ছিলেন, নিচে বোলিংয়ে লাসিথ মালিঙ্গা ছিলেন, কুলাসেকারা ছিলেন। যখন এইভাবে ছিলেন দলটা, তখন কিন্তু মোটামুটি দলটা একটা ব্যালেন্স টিম ছিল এবং রঙ্গনা হেরাত ছিলেন, তখনও কিন্তু এই দলটা মোটামুটি ভালো খেলতো। কিন্তু এরপর থেকে কিন্তু শ্রীলঙ্কার টিম কিন্তু ওইভাবে আর বিল্ড আপ করতে পারেনি। বাংলাদেশের থেকেও খারাপ ছিল একটা সময়। কারণ কি, আপনারা যদি খেয়াল করে থাকেন শ্রীলঙ্কান দলে গত দশ বছরে যত প্লেয়ার ট্রাই করা হয়েছে, বিশ্বের অন্য কোনো দলে এত প্লেয়ার ট্রাই করা হয়নি। এর মানে কি, শ্রীলঙ্কা এখন আনব্যালেন্স টিম, কাকে খেললে ভালো হবে, কাকে খেলানো উচিত সেটা কিন্তু শ্রীলঙ্কা বুঝতে পারতেছে না। এরপরও কিন্তু আমরা বিগত ছয়টি টেস্টে তাদের সাথে খেলছি, লাস্ট যে ছয়টি ম্যাচ আমরা কিন্তু একটা ম্যাচও জয়লাভ করতে পারিনি। সর্বশেষ কিন্তু তারা আমাদেরকে ঘরের মাটিতে চিটাঙ্গে তারা আমাদেরকে হারিয়ে দিয়ে গেছে। মনে পড়ে কি আপনাদের ওই টেস্ট, যে টেস্টে শ্রীলঙ্কা পাঁচশো একত্রিশ রানের উপর রান করেছিল এক ইনিংসে, চিটাঙ্গের মাটিতে একটাও কিন্তু সেঞ্চুরি ছিল না। সবাই কিন্তু মনে করেন নাইনটি প্লাস দুইজন, আশির করে একজন, সত্তর করে একজন, ষাটের উপরে, ফিফটির উপরে। সবচেয়ে মজার কথা হচ্ছে তাদের স্ট্রাইকটা যদি খেয়াল করেন ষাটের উপরে, সত্তরের উপরে, পঞ্চাশের উপরে। বুঝতেই পারতেছেন বর্তমানে ব্যাসবলের ক্রিকেটে আপনি যদি টুকটুক করে খেলেন তখন কিন্তু হচ্ছে না। আমি একটু আগে বলেছিলাম এখন কিন্তু বাংলাদেশের তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন, এখন তিনজনের মাঝখানে যদি ইউনিটি না থাকে তখন কিন্তু একটা দল সামনে এগিয়ে যাওয়া খুব কঠিন একটা ব্যাপার। আর এবারে স্কোয়াডটি যদি আপনারা খেয়াল করে থাকেন, বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে এখানে মাত্র দুইজন ওপেনার কিন্তু সিলেক্টেড হয়েছে। এখন দুইজন ওপেনার নিয়ে কিভাবে একটা টিম ওভারসিসে যায় সেটা কিন্তু আমরা বোধগম্য না। কিন্তু শান্ত কিন্তু আবার প্রেস ব্রিফিংয়ে বলেছে যে আপনারা খেললেই বুঝতে পারবেন বা মাঠে নামলেই বুঝতে পারবেন যে আমরা কেন দুজনকে নিয়েছি। এটা কিন্তু আবার চিন্তার বিষয় ভাই। একজন হচ্ছে সাদমান ইসলাম, আরেকজন হচ্ছে এনামুল হক বিজয়। এখন এনামুল হক বিজয় এই ডেট ওভার জিনিসকে কেন আমরা ক্যারি করতেছি সেটা আমরা বুঝতেছি না। তিনি তো করুণ নায়ার না যে তিনি ব্রেকআউট করে ফেলছেন। এক সময় তিনি তিনশো করেছিলেন, এখন তিনি আবার সকল দরজা তিনি ভেঙে ফেলছেন, তাই তাকে দলে নিতে হবে। পারভেজ ইমন কিন্তু এখন দুর্দান্ত খেলছে। এখন এই প্লেয়ারটিকে যদি টেস্টের সুযোগ দেওয়া না হয় তাহলে আপনারা কবে সুযোগ দিবেন? কাকে দিতেছেন? এনামুল হক বিজয়, যে কিনা গেঞ্জির দোকান চালাতেছে বা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালাতেছে, তার কোনো কর্মকাণ্ড দেখে না সারা বছরে। বিপিএল এ তাকে নিয়ে অনেক কথা হয়েছিল, সে জড়িত থাকতেও পারে। বাংলাদেশে যে ধরনের পরিবর্তন ঘটছে বিগত ছয় মাসে ক্রিকেট আঙ্গনে, সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের ক্রিকেটারকে আমরা সুযোগ দিয়ে যাচ্ছি। বাদ দিলাম সব কথা। এখন শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের প্রথম যে প্লেইং ইলেভেন সেটি কিন্তু চিন্তার বিষয়। কারণ কি আপনি দুজন ওপেনার নিয়ে গেছেন, পাঁচজন উইকেট কিপার নিয়ে গেছেন, সম্ভবত পাঁচজন থেকে চারজনই খেলতে পারে, সাতজন বলার নিয়ে গেছেন। সাকিব আল হাসান এই যে একটি বড় নাম মিসিং রয়ে গেছে, তিনি তার যে অভাব এটি কোনোভাবেই পূরণ করা সম্ভব না। মেহেদী হাসান মিরাজ কোনোদিনই তার লেভেলের বলারের কাছে যেতে পারবে না, সেটা ওয়ানডে ফরম্যাটে হোক টেস্ট ফরম্যাটে হোক কোনোভাবেই সম্ভব না। তারপরও আমরা তাকে দিয়ে একটু আশা পূরণ করতে চাই, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে তিনিও নাকি একটু মানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, মানে শারীরিকভাবে হান্ড্রেড পার্সেন্ট ফিট না। এখন দেখা যাক কালকে তিনি মাঠে নামে কিনা, আমি আশা করতেছি তিনি মাঠে নামবে। চলুন যাই কালকে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের প্লেইং ইলেভেনটি কীরকম হতে পারে সেটি সেটি একটু আপনাদেরকে এক নজরে বলে আসি। এক নম্বর সাদমান ইসলাম, দুই নম্বর এনামুল হক, তিন নম্বর মমিনুল হক, চার নম্বর নাজমুল হোসেন শান্ত, পাঁচ নম্বর মুশফিকুর রহিম, ছয় নম্বর লিটন দাস, সাত নম্বর জাকের আলী অনিক, আট নম্বর মেহেদী হাসান মিরাজ, নয় নম্বর তাইজুল ইসলাম, দশ নম্বর নাইম হাসান, এগারো নম্বর এবাদত ইসলাম। এখন আমাদের ক্যাপ্টেন শান্ত যে ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন যে দলে দুজন ওপেনার, কিন্তু আপনারা চমক দেখতে পাবেন। এখন কোন ধরনের চমক আমরা দেখতে পাবো সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। এখন লিটন কুমার দাসকে কি ওপেনিংয়ে পাঠিয়ে দিবে, নাকি তিনি নিজে ওপেনিংয়ে চলে যাবেন, নাকি মেহেদী হাসান মিরাজ ওডিআই ফরম্যাটের ক্যাপ্টেন তাকে ওপেনিংয়ে পাঠিয়ে দিবেন, সেটা কিন্তু বোধগম্য হচ্ছে না ভাই। কিন্তু আমি ওল্ড ট্রেডিশনাল ওয়েতেই যেহেতু দুজন ওপেনার, আমি ওই দুজনকে ফিট করেছি, অন্য কোনো ওয়েই নাই। আপনারা যদি একটু আমার দলটা একটু খেয়াল করেন তখন কিন্তু আপনারা বুঝে যাবেন যে আমি শুধুমাত্র কিন্তু একজন জেনুইন পেস বোলার নিয়েছি আর বাকি তিনজন স্পিনার নিয়েছি, এর মাঝখানে একজন কিন্তু অলরাউন্ডার আমাদের ক্যাপ্টেন মিরাজ। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আমি দুজন জেনুইন স্পিনার নিয়েছি। এটার কারণ কি, আপনার যদি সর্বশেষ আপনি অস্ট্রেলিয়ার এই মাঠে খেলা একটি টেস্ট ম্যাচ দেখে থাকেন, যে ম্যাচে তারা খুব সহজে জয় পেয়েছিল, তারা কিন্তু ব্যাটিংয়ে দুর্দান্ত খেলেছিল ভাই, ছয়শো ছত্রিশের উপর রান করেছিল নাকি ছয়শো পঞ্চাশের উপর রান করতে পেরেছিল, তিনটা সেঞ্চুরি ছিল, একটা ডাবল সেঞ্চুরি, দুইটা সেঞ্চুরি। ওসমান খাজাওয়ালা, স্টিভ স্মিথ, এমনকি আরেকজন ব্যাটসম্যান সম্ভবত সেঞ্চুরি করতে পেরেছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু ব্যাটিং করার প্রথম দুই দিন কিন্তু সবচেয়ে ইজি, কিন্তু পরের তিন দিন কিন্তু খুব টাফ ব্যাপার। তারা কি করেছিলেন, তিনজন স্পিনারকে খেলাইছিলেন। নাথান লায়ন বিশ্বের এক নম্বর অফ ব্রেক বলার, সে সাথে টড মার্ফি, এমনকি কুনামের নামে একজন বলার রয়েছে, তার কিন্তু তিনজন স্পিনারকে ওই দিন মাঠে নামাইছিল। এমনকি ট্রাভিস হেড ওপেনিং করেছিলেন, তিনি কিন্তু দুর্দান্ত খেলেছিলেন ব্যাট হাতে, এমনকি বলাতেও তিনি দুর্দান্ত ছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ার মতো দল যদি তিনটা স্পিনার নিয়ে খেলাইতে পারে, যে আমরা যদি এখানে দুজন পেস বোলার খেলাই তাহলে কিন্তু আমরা একটু চালে ভুল করবো। এমনকি শ্রীলঙ্কা ভার্সেস নিউজিল্যান্ড যে একটি টেস্ট ম্যাচ হয়েছিল এই মাঠে সর্বশেষ তিনটা টেস্ট ম্যাচের মাঝখানে এটি একটি, এখানেও কিন্তু ছয়শোর উপর রান হয়েছিল। তার মানে বুঝতে পারছেন, রান যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু সম্ভব না ম্যাচ জেতা। শ্রীলঙ্কা কিন্তু ওই ম্যাচটি তারা জেলা পড়ছিল, শ্রীলঙ্কা সম্ভবত ওই ম্যাচে তিনটে সেঞ্চুরি করেছিল, দুজন মেন্ডিস আছে, একজন কামিন্ডু মেন্ডিস, একজন কুশাল মেন্ডিস, তারা দুজনে সেঞ্চুরি করেছিলেন, সম্ভবত চান্দিমাল সেঞ্চুরি করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন রান কিন্তু ম্যাটার করে। শ্রীলঙ্কার কাছে কিন্তু অলরাউন্ডার ভরপুর। সুতরাং বুঝতেই পারছেন আপনাদেরকে যদি তাদেরকে হারাইতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে বোলিং দিয়ে হারাইতে হবে। আর যদি বোলিং এখানে এই মাঠে একটাই কার্যকরী, সেটা হচ্ছে স্পিন বল। দুজন পেস বোলার আমি কোনোভাবে নিলাম না। আমরা আসলে স্পিন বল কেমন খেলে থাকি আপনারা যদি খেয়াল করে থাকেন, স্পিনের স্বর্গেই কিন্তু আমরা থাকি। আমাদের home of cricket Mirpur spin condition, আমরা যদি যাই চিটাগংয়ে স্পিন কন্ডিশন, এমনকি আমরা যদি যাই সিলেটে ওইখানেও স্পিন কন্ডিশন। কিন্তু আমাদের ছেলেরা স্পিন কেন খেলতে পারতেছে না? ছোট্ট একটা পরিসংখ্যান কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিবে যে আমরা কেন স্পিন বল ভালো খেলতে পারি না। পরিসংখ্যানটা হচ্ছে একশো জন প্লেয়ারের মাঝখানে আঠাশ জন কিন্তু এলবিডব্লিউ আউট হচ্ছে, বুঝতেছেন, সফট একটা আউট হচ্ছেন। চব্বিশ জন বোল্ড আউট হয়ে যাচ্ছেন, মানে একদম ব্লক দিতেছেন, আপনার পায়ের ফাঁক দিয়ে বা ব্যাটের ফাঁক দিয়ে স্ট্যাম্পে বল চলে যাচ্ছে, বুঝতেই পারতেছেন নেহাত কিন্তু পরিসংখ্যানটা খারাপ। এমনকি ক্লোজ ক্যাচ, ব্যাটের আশেপাশে যে ধরনের ফিল্ডাররা থাকে টেস্ট ম্যাচে সাধারণত আপনি ওইখানে বিশ পার্সেন্ট আউট হয়ে যাচ্ছেন। বাহাত্তর পার্সেন্ট যদি আপনি স্পিন বলে এভাবে আউট হন, বাকি আপনি কত পার্সেন্ট থাকতেছে, আঠাশ পার্সেন্ট। ধরেন আঠাশ পার্সেন্ট আপনি অ্যাটাকিং শট খেলতেছেন, বাহাত্তর পার্সেন্ট আপনি ব্লক করতেছেন, আপনি আউট হয়ে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন স্পিন কিন্তু আমাদের একটা দুর্বল দিক।
যে মাঠে খেলা, এই মাঠে কিন্তু স্পিন কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখবে এবং বিপক্ষ দল বা ভিজিটিং টিম আগে যারা ছিল, যেমন দুইটা ভিজিটিং টিমের কথা আমি বলি, একটা ছিল অস্ট্রেলিয়া, একজন নিউজিল্যান্ড, তারা কিন্তু তিনজন তিনজন করে স্পিন বোলার খেলাইছে, জেনুইন স্পিন বোলার খেলাইছে। নিউজিল্যান্ড একটা দল ছিল, তারা আজিজ প্যাটেল, মিচেল স্যান্টনার, রচিন রবীন্দ্র এমনকি গ্লেন ফিলিপস চারজন মিলে বোলিং করছিল। আমি তো বলছিলাম যে অস্ট্রেলিয়া তারা সম্ভবত তিনজনকে খেলাইছিল, কুনামেন, টড মার্ফি এমনকি নাথান লায়ন, বিশ্বের এক নম্বর অফ ব্রেক বোলার। সুতরাং বুঝতেই পারতেছেন এই সকল জায়গায় যদি আমরা বাংলাদেশে যদি দুজন স্পিনারকে নিয়ে মাঠে নামি, এমনকি দুজন পেস বোলারকে নিয়ে মাঠে নামি, তাহলে কিন্তু কোনোভাবে হচ্ছে না। আপনারা যদি মনে করে থাকেন যে মেহেদী হাসান মিরাজ আর সাথে তাইজুল ইসলাম দুজন মিলে ভালো বোলিং করবে, তাহলে কিন্তু হচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন আমি এই কারণে কিন্তু আমার দলে শুধুমাত্র একজন পেস বোলার রেখেছি এবং ব্যাটিং অর্ডারটা একটু লম্বা রেখেছি, কারণ এই মাঠে কিন্তু রানের প্রয়োজন। আমরা যদি কোনোভাবে টস জিতে প্রথমে ব্যাটিং করতে পারি, আর ব্যাটিং করার পর যদি আমরা একটু চারশো থেকে পাঁচশোর মাঝখানে একটা রান করতে পারি, তখন কিন্তু আমরা শ্রীলঙ্কাকে একটু চাপে ফেলাতে পারবো। আদারওয়াইজ আমার মনে হচ্ছে না আমরা কোনোভাবে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করতে পারবো। তো বুঝতেই পারতেছেন স্ট্যাট কিন্তু আমাদের বলতেছে ছাব্বিশটি ম্যাচের মাঝখানে একটা মাত্র জয়, আর বিগত লাস্ট ছয়টি টেস্ট ম্যাচ যে তারা আমাদের সাথে খেলেছে, শ্রীলঙ্কা যে খেলেছে, তারা কিন্তু আমাদেরকে একদম তুলোধুনো করে দিয়েছে। দুইটা ম্যাচ আমরা শুধু ড্র করতে পেরেছিলাম, আগেও বলেছিলাম যে ম্যাচগুলো তারা জয়লাভ করছে বিশাল ব্যবধানে কিন্তু জয়, একশো বিরানব্বই, তিনশো প্লাস, দশ উইকেটে জয়, দুশো রানের ব্যবধানে জয়। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কা কিন্তু চড়াও হয়ে থাকবে। সুতরাং আমাদের উচিত বুঝে শুনে একটু খেলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন করে গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ আপনাদের।